আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বলাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঈশ্বরদি থেকে আক্কেলপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঈশ্বরদি থেকে আক্কেলপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত সীমান্ত ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে রাত একটা তিরিশ মিনিটে এবং এটি আক্কেলপুর আক্কেলপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে সকাল এগারোটা চল্লিশ মিনিটে এবং এটি আকিলপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে এবং এটি আকেলপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা আট মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি ঈশ্বরদি থেকে আকেলপুর যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাক থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজ শিক্ষার সঙ্গেই থাকবেন